গতকালকে পেঁয়াজ বিক্রি করা হয়েছে 1600 টাকা মন, আজকে পেঁয়াজ বিক্রি করা হচ্ছে 1300 টাকা মন। দেখেন আমাদের পাবনা জেলার কৃষকদের কি অবস্থা। এরা পেঁয়াজের বেসন কিনছে 7000 টাকা মন, সর্বনিম্ন 4000 টাকা থেকে সর্বোচ্চ 7000 টাকা মন পর্যন্ত পেঁয়াজের বেসন কিনছে। তো এখন তারা 1300 টাকা 1600 টাকা মন দরে পেঁয়াজ বিক্রি করলে তাদের কি অবস্থা হতে পারে? এরা 7000 টাকা মন পেঁয়াজ কিনছে, এই টাকা পাইছে কই, পাবে কোথায়? কৃষক মানুষের হাতে সেরকম টাকা থাকে না। এরা লোন নিয়ে পেঁয়াজ কিনছে 7000 টাকা মন, তাহলে এই লোন কিভাবে তারা পরিশোধ করবে? 1600 টাকা মন, 1300 টাকা মন পেঁয়াজ বিক্রি করে কি এসব লোন পরিশোধ হবে? কিভাবে হবে? আমাদের পাবনা জেলার কৃষকেরা অনেক বিপদের মধ্যে আছে। সাপোজ আমরাই পেঁয়াজ লাগাইছি 5.5 বিঘে, আমাদের 4 লক্ষ টাকা খরচ হয়েছে। কিভাবে এই টাকাটা পরিশোধ করব, কিভাবে এই টাকাটা উঠাবো? যেরকম ভাব দেখতেছি তাহলে আমাদের দেখা যাচ্ছে যে 1000-এরও নিচে আসতে পারে পেঁয়াজের বাজার। কিভাবে আমরা এই পেঁয়াজ উঠাবো, কেমনে কি করব, কিছুই বুঝতেছি না। ভাই, আপনাদেরকে আমরা একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের কোনো একটা প্রতিষ্ঠানে কোনো সমস্যা হলে তারা আন্দোলন করে, কিন্তু আমাদের এই কৃষকের এত বড় একটা সমস্যা, আমাদের এই দেশে যদি পেঁয়াজ থাকতো, পেঁয়াজের বেশি আমদানির কারণে যদি পেঁয়াজের দাম এরকম কমতো তাহলে আমরা কিছু মনে করতাম না। আমাদের দেশে পেঁয়াজ নাই, আর অন্যান্য দেশ থেকে পেঁয়াজ এসে আমাদের দেশ ভরে যাচ্ছে, আর আমাদের কৃষকদেরকে এরকম ক্ষতিগ্রস্তর মুখে পড়তে হচ্ছে। এটা কিভাবে মেনে নেওয়া যায়? তো ভাই, আমরা আপনাদেরকে সবাইকে একটা রিকোয়েস্ট করবো, এর আগের ভিডিওতেও আমি বলছি, এখনও বলতেছি, সেটা হচ্ছে যে আপনারা দেশি পেঁয়াজ খান, দেশি পেঁয়াজ খান, কৃষকদেরকে বাঁচান। আপনি নিজে দেশি পেঁয়াজ খান এবং অন্যকে খাওয়ার উৎসাহিত করেন। ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেন, যাতে করে সবাই দেশি পেঁয়াজ কিনে কৃষকদেরকে বাঁচায়। বিশ্বাস করেন ভাই, আমাদের এলাকাতে প্রতিটা ঘরে ঘরে লোন, লোন নিয়ে এই পেঁয়াজ লাগানো। এসব লোন কিভাবে তারা শোধ করবে, কেমনে কি করবে, কিছুই বুঝতে পারতেছে না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে এই ভিডিওটা আপনারা লাইক শেয়ারের মাধ্যমে অনেক দূরে পৌঁছায় দেন এবং সবাই যেন জানতে পারে যে বাংলাদেশের কৃষক অনেক বিপদের মুখে আছে। সবাই যেন দেশি পেঁয়াজ কেনে এবং কৃষকদেরকে বাঁচায়। মানুষ মানুষের জন্য। আপনারা যদি আমাদের পাশে দাঁড়ান তাহলে আমরা একটু উৎসাহ পাবো। এই জন্য সবার কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে সবাই একটু ভিডিওটা শেয়ার করেন এবং অন্য দেশের পেঁয়াজ বাংলাদেশে আসলে ওইগুলা কিনবেন না, প্লিজ দেশি পেঁয়াজ কেনেন, কৃষকদেরকে বাঁচান।